শীত এখনও পুরোপুরি যায়নি, বাজারে কিন্তু পালং শাক এখনও পাওয়া যাচ্ছে। তাই যতদিন পালং শাক বাজারে পাওয়া যাচ্ছে এই রেসিপিটা কিন্তু আপনারা অনায়াসেই বানাতে পারবেন বাজার থেকে পালং শাক কিনে এনে। আমিষ দিন হোক বা নিরামিষ দিন, যে কোনো দিনে খুব সুন্দর খেতে লাগবে গরম গরম ভাতের সঙ্গে। চলুন আজকের রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিই। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি সকলেই আপনারা খুব ভালো আছেন। আজকের রেসিপিটা চলুন দেখিয়ে দিই। একটা ছোট্ট জায়গার মধ্যেই আমি বাড়িতেই পালং শাক লাগিয়েছিলাম। দেখুন কি সুন্দর কচি কচি পালং শাক হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে না? তো আমার এই ছাদ বাগান থেকেই কয়েকটা পালং শাক আমি তুলে নিয়ে সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এই শীতে কিন্তু আমাকে আর বাজার থেকে পালং শাক কিনতে হয়নি, আমি এই ছাদ বাগানের পালং শাক দিয়েই কিন্তু অনেক পালং শাকের বিভিন্ন তরকারি রান্না করেছি। যাই হোক, পালং শাকগুলো ভালোভাবে ধুয়ে অন্যদিকে রেখে দিয়েছি। আর এদিকে একটা বাটিতে মোটামুটি 1 কাপ পরিমাণে বেসন নিয়ে তাতে দিয়েছি অল্প একটু পরিমাণে নুন আর একটু কালো জিরে, এবং তারপরে অল্প অল্প করে জল দিয়ে বেসনের একটা খুব সুন্দর স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আপনাদের সুবিধার্থে ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, বেসনের মধ্যে প্রথমে কিন্তু একেবারে বেশি জল দেবেন না, বারে বারে অল্প অল্প করে জল দেবেন, তাহলে জলের আন্দাজটাও যেমন বুঝতে পারবেন সেরকম ব্যাটারটাও দেখবেন বেশ পুরু এরকম কনসিস্টেন্সিতে মাখানো হবে। বেসনের ব্যাটারটা বানানো হয়ে গেলে অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে তেল গরম করতে দিয়েছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সাদা তেল বা সরষের তেল যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। 2 চামচ পরিমাণে গরম সাদা তেল দিয়ে দিলাম বেসনের ব্যাটারের মধ্যে। এটা কিন্তু একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে রাখি, বেসনের ব্যাটারের মধ্যে যদি গরম তেল আপনারা দেন তো সেক্ষেত্রে বেশ একটা ক্রাঞ্চি ভাব আসে এবং যখন আপনারা বড়াটা খাবেন তখন দেখবেন কুড়মুড়ে একটা ভাব আসছে এবং খেতে খুব সুন্দর লাগে। আর দেখুন এখানে পাতাগুলোকে কিন্তু আমি আগেই ভালোভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। পাতার যে ডাঁটিগুলো রয়েছে সেগুলো খুব বেশি বড় রাখার প্রয়োজন নাই, জাস্ট এরকমভাবে ধরা যায় সেরকম রাখলেই হবে। আমি এক একবারে 4টে থেকে 5টা করে পাতা নিয়ে নিচ্ছি এবং বেসনের ব্যাটারটার মধ্যে ওই 4টে থেকে 5টা পাতা নিয়ে ব্যাটারটার মধ্যে ভালোভাবে ডুবিয়ে পাতার চারদিকে ব্যাটারটাকে লাগিয়ে নেব। তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখে বেসনের ব্যাটারের মধ্যে ডোবানো পালং পাতাগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কি সুন্দরভাবে ফুলে উঠছে, তার মানে কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে মাখানো হয়েছে।
আমি এক একবারে দুটো করে পালংয়ের পকোড়া বানিয়ে নেব। আর একসঙ্গে কিন্তু খুব বেশি বানাবেন না, তাহলে কি হবে, একটার সঙ্গে একটা লেগে যাবে এবং এরকম যে সুন্দরভাবে ফুলে উঠছে সেটা আর ফুলবে না। একটা সাইড হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে উল্টিয়ে দিয়ে অন্য দিকটাকেও এরকমভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এবং যখন দেখবেন দুটো সাইডে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তখন কিন্তু এগুলোকে একে একে তুলে নিতে হবে কড়াই থেকে। তো এই একই প্রসেসে আমি বাকি পালং পকোড়াগুলোকেও বানিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই পালং পকোড়াটা বানানো ঠিক কতটা সোজা। ঠিক যেভাবে আমরা বেগনি বা কুমড়ি বানাই, ঠিক একই প্রসেসে কিন্তু পালং পকোড়াটাও বানাতে পারবেন আপনারা বাড়িতে। নিরামিষ দিন হোক বা আমিষ, যে কোনো দিনেই সাইড ডিশ হিসাবে আপনারা অনায়াসেই এই পালং পকোড়া কিন্তু বানিয়ে নিতে পারেন। বানানো যেমন খুব সোজা, খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। অনেক বাচ্চাই রয়েছে যারা পালং শাক খেতে চায় না, তাদেরকে যদি এরকমভাবে পালং শাকের পকোড়া বানিয়ে দেন, তারাও কিন্তু হাসি মুখে পালং পকোড়া খেয়ে নেবে। তো এটা আপনারা বিকেলবেলায় স্ন্যাক্স হিসাবে বা দুপুরবেলাতে ভাতের সাথে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। কথা দিচ্ছি, একবার এভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।